কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে, না কি বলছে না?
আপনার গায়ে লাগলো কেন? তাহলে নিশ্চয়ই আপনি ওই দোষী, নিশ্চয়ই ওই দোষ আপনার ভিতরে আছে, নতুবা আপনার গাত্রদাহ হলো কেন?
আপনারাই প্রমাণ করছেন যে এগুলোর সাথে আপনারা সম্পৃক্ত। আপনাদের চুলকানিতে প্রমাণিত হয় যে এগুলো প্রত্যেকটার সাথে আপনারা সম্পৃক্ত। জামাত প্রমাণ করে নাই, প্রমাণ করেছেন আপনারা। জামাত উত্থাপন করেছে, প্রমাণ করার দায়িত্ব আপনারা নিয়েছেন।
এই যে গত 5 মাস যাবত তো শুধু একই স্লোগান হইতেছে, বিএনপি চাঁদাবাজি করতেছে, বিএনপি দুনিয়া শেষ করে দিতেছে। এইসব কথা কারা কইতেছে? আমরা কইতেছি? আমরা তো বলি নাই।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই যে গত 5 মাস যাবত তো শুধু একই স্লোগান হইতেছে, বিএনপি চাঁদাবাজি করতেছে, বিএনপি দুনিয়া শেষ করে দিতেছে, বিএনপি কিছু রাখতেছে না, এই সব কিছু বিএনপি আর জীবনে ক্ষমতা যাইতে পারবো না, দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ, এইসব কথা কারা কইতেছে? আমরা কইতেছি? আমরা তো বলি নাই, আমরা তো এই কথা বলি না।
জামাত তো কোনো নাম বলে নাই, জামাত তারা বলতেছে তারা তো কোনো নাম বলে নাই।
নাম বলতে হয় নাকি? কাজে এইগুলা কয়ে তো আমরা তো এত বোকা না, তো আমরা তো বুঝি যে আপনারা কি চাই, একা একা ক্ষমতা যেতে চান, ইলেকশন করে আসেন না, দেখি না। আমি তো চ্যালেঞ্জ করছি, এত বাকবাকুম করেন কেন, কয়টা সিট পাবেন কোথায়? আমি তো বলি যে এই যে আজহারিকে দিয়ে বক্তৃতা করায়, সিলেট তো আজহারিকে বাধা দিচ্ছে। পৃথিবীর কোন দেশে এইভাবে রাতের পর রাত মাইক লাগায় বক? পৃথিবীর Saudi Arab, Iran, Iraq, Syria, Lebanon, মিশর, পৃথিবীর পাকিস্তান, পৃথিবীর কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা রাত শুধু রাজনৈতিক বক্তৃতা হয়, যার নাম কয় ইসলাম? এটা তো একটা ওয়ারান দেশ পাইছে, যা ইচ্ছা তা বলতেছে মৌলানা মৌলবীরা, এবং হেলিকপ্টারে যাইতেছে, গাড়িতে যাইতেছে, লাখ লাখ টাকা নিতেছে। এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার। এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে, বাঙালির যে কালচার, শিক্ষা, সংস্কৃতি, নাটক, যাত্রা, গান, বাউল, মাজার সব শেষ করে দিতেছে তারা। কি চায় তারা এই দেশে?
কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে, না কি বলছে না?
উনি বললেন একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, আপনার গায়ে লাগলো কেন?
আপনার গায়ে লাগলো কেন? তাহলে নিশ্চয়ই আপনি ওই দোষী, নিশ্চয়ই ওই দোষ আপনার ভিতরে আছে, নতুবা আপনার গাত্রদাহ হলো কেন?
উনি একটা কথা বলেছেন, আমাদের দেশের কিছু লোক খেপে গেছে। উনি একটা কথা সেদিন যশোরে বলেছেন যে একদল খেয়ে গেছে,
খেয়ে দেশটারে লুটে পুটে শেষ করেছে, আর এক দল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে।
আচ্ছা, খাওয়ার জন্য অপেক্ষা করতেছে যে দল, সে দলের নাম তো উনি বলেননি, বলেছেন? সে দল তো জামাত ইসলাম হতে পারে, সে দল তো জাতীয় পার্টি হতে পারে।
বিএনপি তোমরা এত খেপে গেলে কেন? এত খেপা খেপেছে।
একজন দুদু বোধহয় সম্ভবত ওনাদের নেতা শামসুল আলম দুদু বলতেছে আজারি না ফাজারি। আমি কিন্তু বিএনপির বিপক্ষের লোক নই, কারণ বিএনপি আর জামাত দুই দল মিলে সংগ্রাম করে দেশ স্বাধীনতা নিয়ে আসছে। বিএনপি আমার ভাই, জামাত আমার ভাই, কথা বলেন ঠিক না বে ঠিক?
ওরা বুঝতে পেরেছে যদি এরা সবকিছু ঠিকঠাক থাকে আগামী সংসদ হবে কোরআনের সংসদ। ওরা জানে এই অবস্থা যদি থাকে আগামী গণভবন হবে কোরআনের গণভবন। ওরা জানে এই অবস্থা যদি ঠিকঠাক থাকে আগামী রাষ্ট্রপতি হবে কোরআনের রাষ্ট্রপতি।
তিমি মাছের মতন খাওয়ার এক পাটি তৈরি হচ্ছে, তারা আগামীতে খাবে বলে।
এক পাটি খেয়ে শেষ,
আর এক পাটি খাওয়ার জন্য হা করে বসে আছে। সেই পার্টি যদি জামাত ইসলাম হয়, জামাত ইসলামকে 132 তালাক দিয়ে গেলাম। কথা বুঝেছেন? কথা বুঝেছেন?
সেই পার্টি যদি জামাত ইসলাম হয়, জামাত ইসলামের দল করা হারাম, জামাত ইসলামে ভোট দেওয়া হারাম।
বলুন তো, এই আজহারীর বিরোধিতা করেছিলেন তাহিরি, করিনি? এই আজহারীর বিরোধিতা করেছিল কুয়াকাটা, কি করিনি? করিনি, করিনি। এই আজহারীর বিরোধিতা করেছিল অনেক হুজুররা, তারা এখন টাউনে আছে না ডাউনে আছে? বলেন, টাউনে আছে না ডাউনে আছে?
তাদের জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। একজন আলেমের সমালোচনা করার কারণে আকাশচুম্বীর জনপ্রিয়তা মাটির সঙ্গে মিশে গেছে। একটা জিনিস মনে রাখবেন,
কাউকে কটূক্তি করে কাউকে হেয় প্রতিপন্ন করে বড় হওয়া যায় না। আজিজুল ইসলাম জিহাদির মাহফিলের লোক এসে সব মিলে 5,000, নারীরা 5,000, 10,000, আর আজহারির মাহফিলে লোক আসলো 10 লাখ। আমি যদি এখানে হিংসা করি তো কালকে তো আমার মাহফিলের লোক কমবে না বাড়বে?
কমে যাবে। সুতরাং উদার মন হও,
জাতি তোমাদেরকে সামনে নিয়ে আসবে। শয়তানি মন হবা, জাতি ফুলের মালার জায়গায় জুতোর মালা পরাবে। সেদিন বিএনপির এক নেতা বলেছে যে প্রতিদিন যদি জিয়াউর রহমানের নাম নেওয়া যায় তাহলে জান্নাতে যাওয়া যাবে। বলেছে না? আপনারা না শুনলে ইউটিউবে সার্চ করবেন। আমার প্রিয় ভাই মাওলানা রফিকুল ইসলাম প্রায় বোধহয় আধা ঘন্টার উপরে কথা বলেছেন। একবারও তিনি বলেছেন যে সাইদি সাহেবের নাম নিলে জান্নাতে যাওয়া যাবে? বলেছেন? বাংলাদেশ জামাত ইসলাম করলে জান্নাতে যাওয়া যাবে, সেটা কি তিনি বলেছেন?
না।
তিনি বলেছেন যে কোরআন হাদিস মেনে চলে দিন কায়েমের পক্ষে থাকলেই কোথায় যাওয়া সম্ভব? জান্নাতে যাওয়া সম্ভব।
সুতরাং হয়তো বিএনপির কাছে জান্নাত বিক্রি হয়,
কিন্তু আমাদের কাছে নয়। মিজানুর রহমান আজহারী, আল্লাহ পাক আমাদের এই যুবককে কবুল করুন।
মেহমান, আমি আপনাদের মেহমান। উস্কানির কি হলো? মাহফিল হবে না কেন? আপনি বাধা দিবেন কেন? আপনি বাধা দিবেন কেন? আমার কারাকারি করেন না, কারাকারি করেন না, রাখেন রাখেন, আপনি হাত নামায় কথা বলেন। ভাই আমরা বসে পড়ি। মুআজ্জাজ হাজিরিন, কেন বন্ধ হবে কেন ভাই? কেন চলবে না? কেন সমস্যা কি? এ মাহফিল কেন চলবে না? কেন মাহফিল হবে না? কেন মাহফিল হবে না? কেন? বসেন সবাই বসেন, মাহফিল হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশে এরকম শয়তান সব জায়গায় শুরু হয়ে গেছে।
এখানে ওয়াজ মাহফিল না হওয়ার কারণ কিসের? ওয়াজ মাহফিল কেন হবে না? মাহফিল হবে না হয় আমরা শহীদ হয়ে বাড়ি যাবো। কি বলেন আপনারা? বসেন, বলেন, বলেন, আপনি বলেন।
আপনি কি বলেন?
কি বলছেন?
আপনি কি উস্কানি দিচ্ছেন কেন?
এখানে ওয়াজ হবে না কেন?
এটা আমরা বুঝবো, আমরা বুঝবো। আপনি ডিসাইডেড কেউ না।
আহা, এটা তো মাহফিল।
ডিসাইডেড কেউ না।
আমি আপনাদের মেহমান, আমি আপনাদের মেহমান। উস্কানি কি হলো? মাহফিল হবে না কেন? আহা, আপনি বাধা দিবেন কেন? আপনি বাধা দিবেন কেন? আমার কারাকারি করেন না, কারাকারি করেন না, রাখেন রাখেন, আপনি হাত নামায় কথা বলেন।
উনি আমাদের সাবেক দুই দুইবার এমপি, ওনাকে আমরা দাওয়াত করি নাই, জামাতের কোনো দাওয়াত করি নাই। উনি উঠে বলছে আমরা দাওয়াত করি নাই, জামাত আছে, বিএনপি আছে, আসিয়ে পড়ছে, আমরা তো দাওয়াত করি নাই।
ভাই মাহফিল হবে না কেন? আপনারা বলছেন যে মাহফিল হবে না, সেই জন্য আমি বলছি মাহফিল হবে, হবে না কেন? আরে ভাই, দিনই কাজে বাধা যেই দিক, আপনি যেই হন, আপনি মসজিদে যদি কাউকে নামাজ পড়তে বাধা দেন, ওয়াজ মাহফিল যদি বাধা দেন, এটা প্রতিবাদ করবো না আমি। আমরা গানের প্যান্ডেলে ওয়াজ করতে আসি নাই, ওয়াজের মাহফিলে ওয়াজ করতে আসছি, কাজে ওয়াজ হবে ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, জমিন যার জমিনে শাসন চলবে তার ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই জমিন আল্লাহ, জমিনে আইন কানুন শাসন বিধান চলবে একমাত্র আল্লাহ। কথা বলে ঠিক কিনা? আল্লাহর জমিনে যদি ওয়াজ মাহফিল করতে না পারা যায় তাহলে আমাদের মরে যাওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? লিখে রাখে, এই পৃথিবীতে যে ব্যক্তি হোক, যে দল হোক, মত হোক, গোষ্ঠী হোক, রাজা হোক, বাদশা হোক, যেই হোক, যারা জুলুম করবে, ক্ষমতার ব্যবহার করবে, আল্লাহ পাক তাকে নাস্তে নাবুদ করে জমিন আল্লাহ পাক বেইজ্জতি করবে।
17 বছর আপনারা দেখছেন কিনা? আমি নিজে ভুক্তভোগী, আপনাদের এই উল্লাপাড়ায় আমার কয়েকটি মাহফিল ছিল, বিগত সময় এই মাহফিলগুলো করতে দেওয়া হয় নাই, মাহফিল বাধা দিচ্ছে। বলুন, আপনারা এটা বলতে পারেন যে হুজুর মাহফিলে রাজনীতিক কোনো বক্তব্য দিবেন না, ঠিক আছে, কথা সত্য। রাজনৈতিক বক্তব্য তো আমরা দিই না, রাজনৈতিক বক্তব্য দেয় নেতারা এসে। বলেন কারা দেয়? আমার দেখা প্রায় বিভিন্ন মাহফিলে নেতারা এসে বলে যে 16 বছর স্বৈরাচার শাসক এই করতে পারে, এই করতে পারে নাই, এখন আপনারা ভোট দিবেন, এই করবেন, সে করবেন। বরং এগুলো নেতারা বলে। বরং কারা বলে? রাজনৈতিক বক্তব্য এই নেতারা, হুজুররা বক্তব্য দেয় না। হুজুররা যতটুকু বলে সেটা হচ্ছে ইনসাফের রাজত্ব। বলুন কিসের রাজত্ব? আর ইনসাফ আছে কোথায়? জোরে বলেন কোথায়?
আপনি কোনো পলিটিক্যাল বক্তব্য দিয়েছেন পয়েন্ট আউট করেন।
না না না, যে আমি পলিটিক্যাল বক্তব্য দেইনি তো ভাইজান, আপনি একটা পয়েন্ট দেখান যে আমি পলিটিক্যাল বক্তব্য।
আপনি কি বেগম জিয়াকে নিয়ে কোনো বক্তব্য?
না না না, কিছু বলিনি।
মুসলমানদের পাওয়ার জোরে বলা লাগবে, আছে না নাই? মুসলমানদের পারমাণবিক বোমা লাগে না, AK-47 লাগে না, চাইনিজ রিভলভার লাগে না।
কি কেন বলবো?
তবে সাদাকে সাদা আর কালোকে কালো বলাই লাগবে, কারণ আমরা গোলাম একজনের, তিনি কে? এটা আমাদের বলাই লাগবে। কারণ কোরআনের ময়দানে কোরআনের কথা যদি না বলা যায় তাহলে আর এ দেশে থেকে আমাদের লাভ কি?
জি বলেন। ঠান্ডা মাথায় মানে কিভাবে বলবো বলেন আপনি? আমি কি বলেছি বলেন? ঠান্ডা মাথা আর গরম মাথা, কোরআনের কথা তো গরমই হবে, ঠান্ডা হবে কেন? মানুষ কেন উত্তেজিত করবো?
বাবু চুপ করেন।
আপনি কি বলেছেন মেকআপ খালেদা জিয়া? না, মেকআপ করে আমি মেকআপ না, উনি না মেকআপ খালেদা ওটা বলিনি। না, আমি সবার কথা বলছি, উনি আমি তো অনেকের কথা বলছি।
হ্যাঁ ভাই আপনারা বসেন,
আপনারা
উনি আপনি কোনো বক্তব্য দেবেন
বলেন। আচ্ছা ঠিক আছে, আমি তো দেইনি ভাইজান, কোনো পয়েন্ট থাকলে সেটা বলেন আপনি দিয়েছেন, এখানে বলেন।
খালেদা জিয়া মেকআপ করেছে আপনার সমস্যা
না, এটা তো এটা বললে কি সমস্যা? এটা তো কোনো তার বিরুদ্ধে তো কিছু বলিনি।
আপনি কেন বললেন?
না, ওটা না, এটা পলিটিক্যাল মাসলা তো, যদি কোনো পলিটিক্যাল মাস হয় সেখানে যে আপনি কিন্তু বলতেই পারেন, কারণ আপনি কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছেন না তো।
হ্যাঁ, আপনি কেন বললেন? কেন বললেন? তাই এই কথাটা কেন বললেন?
না, আমরা তো তার বিপক্ষে কিছু বলিনি তো। কি সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ জি বলেন। বেগম জিয়াকে কিছু বলিনি তো আমি। আপনি বলেন যে ভাই ভাই আপনি এটা বলছেন, একটা বক্তব্য দেখান যে আমি এটা বলছি, সেটা বলেন, বলেন সেটা বলে দেন যে আমি এটা বলছি।
বলছে সাইফুল, বলছে সাইফুল, আপনারা কি শুনছেন কেউ?
হ্যাঁ আপনারা বলেন যে আমি এটা বলছি, তাহলে আমি সেটা
আমি একটু শুনতে চাই, এখানে কি উনি কি কোনো বক্তব্য দিয়েছেন, পলিটিক্যাল বক্তব্য বা খালেদা জিয়াকে নিয়ে কোনো বক্তব্য দিয়েছেন?
আমি নেগেটিভ কোনো বক্তব্য আমি দেই না। আমরা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিদিন কথা বলি, আমরা এমন কোনো কথা বলি না যেটা দেশের বিরুদ্ধে, কোনো নেতা নেত্রীর বিরুদ্ধে কোনো কথা আমরা বলি না। জি বলেন, ঠান্ডা মাথায় মানে কিভাবে বলবো বলেন আপনি? আমি কি বলেছি বলেন? ঠান্ডা মাথা আর গরম মাথা, কোরআনের কথা তো গরমই হবে, ঠান্ডা হবে কেন? মানুষ কেন উত্তেজিত করবো?
আমি এলাকাবাসীকে বলবো আপনারা শান্ত হন, এটা সাতবাড়িয়ার কোনো নজির নাই, সাতবাড়িয়াতে কোনো গ্যাঞ্জাম হয় না। আপনারা চুপ থাকেন, চুপ থাকেন, কোনো গ্যাঞ্জাম হবে না।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।